লিপি একাডেমিতে চলছে পিঠা উৎসব। গোলাপগঞ্জ উপজেলার বাগা ইউনিয়নের তুরুকবাগ গ্রামের লিপি একাডেমি, সেই একাডেমিতে চলছে পিঠা উৎসব। আপনাদেরকে সেই পিঠা উৎসব দেখানোর চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীর অভিভাবক রয়েছেন, শিক্ষকবৃন্দ রয়েছেন। এছাড়াও অনেক অনেকেই পিঠা উৎসবে অংশগ্রহণ করতে আমরা দেখতে পাচ্ছি। এই লিপি একাডেমিতে আমরা দেখছি অসংখ্য শিক্ষার্থীরা উৎসবে মেতে উঠেছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা গোলাপগঞ্জ উপজেলার বাগা ইউনিয়নের দুই নং ওয়ার্ড থেকে। এখানে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা পিঠা উৎসব করছেন। তারা বিভিন্ন আয়োজন করেছেন পিঠার, এবং সেই পিঠাগুলোর চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। ভাই কিতা ওরা এখানে
আসসালামু আলাইকুম।
হুম আচ্ছা, তুমি একজন খোঁজ কিতা কিতা পিঠা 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 দিও করছো,
এখানের এখানের মাঝে আমরা আছে চটপটি, পরে নবাবী সেমাই, ব্রেড বল, জামাই পিঠা, পাক্কন পিঠা আর সাবুদানার মিষ্টি, এইগুলাই।
কেমন সাড়া পাই মানে শিক্ষার্থীর কাছ থেকে?
আলহামদুলিল্লাহ অনেক বেশি বালা সারা পাইরাম আমরা, যতটুকু আশা করছিলাম তার চাইতে ভালো এক্সপেরিয়েন্স ওর আমরা।
প্রতি বছর কিতা এই উৎসব হয় না এই প্রথম মনে হয়?
জি না, আজ আজ প্রথমবার আমরা স্কুলে এই উৎসবটা হইছে।
আগামীতে কিতা আরো আশা করা নি যে এটা হইব?
জি ইনশাআল্লাহ আশা করলাম আমরা আগামীতে ভালো হইতো আরো। Thank you.
যেটি শুনছিলেন শিক্ষার্থীরা তারা পিঠা উৎসবে মেতে উঠেছেন এবং শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের পিঠা এখানে নিয়ে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্টলে তারা অনেক ধরনের পিঠা এখানে সাজিয়ে রেখেছেন এবং সেই পিঠাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এবং শিক্ষার্থীরা কিন্তু ভিড় জমাচ্ছেন, সেখানে পিঠা কিনছেন এবং পিঠা তারা কিনে খাওয়ার চেষ্টা করছেন। খেমাত ভাই, একটা স্টলে কিটা কিটা পিঠা আছে,
আসসালামু আলাইকুম। আমরা সপ্তম শ্রেণী থেকে এই আমাদের এখানে অনেকগুলো পিঠা রয়েছে, কিন্তু অনেকগুলোই বিক্রি করা হয়েছে, মানে অনেক কম রয়েছে আইটেম, মানে আমরা সবগুলোই বিক্রি করেছি।
আইটেমগুলো কি কি একটু
মানে আমাদের এখানে রয়েছে নকশি পিঠা, ফুলের পিঠা, শামুক পিঠা, সন্দেশ, সেমাই পিঠা, তরমুজ রয়েছে, আর অনেকগুলো পিঠা ছিল, বাট আমাদের আমরা বিক্রি করে ফেলছি।
মানে ভালোই রেসপন্স পাচ্ছ।
হ্যাঁ
এই প্রথম মনে হয় পিঠা উৎসব শুরু হয়েছে, আগামীতে কি আরো এরকম উৎসব হবে মানে আশাবাদী?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করবো আগামীতে আরো অনেক আমি উৎসব করতে।
আচ্ছা, ঠিক আছে। যেটি শুনছিলেন এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ এবং স্কুলের যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু এখানে এই পিঠা উৎসবে শরিক হয়েছেন। পিঠা উৎসব আমরা দেখতে পাচ্ছি এবং খুব উৎসব মুখর পরিবেশে এই পিঠা উৎসবটি চলছে, যেটি গোলাপগঞ্জ উপজেলার বাগা ইউনিয়নের লিপি একাডেমিতে এই পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে এবং এখানের শিক্ষক শিক্ষার্থী সবাই কিন্তু মিলেই এই পিঠা উৎসবে অংশগ্রহণ করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি অভিভাবকবৃন্দ এসেছেন, তারা কিন্তু এই পিঠা উৎসবে আহ, শরিক হতে এসেছেন এবং পিঠা উৎসবের যে আমেজটা সেটি আরও অনেকটাই বাড়িয়ে দিয়েছেন তাদের এই উপস্থিতি। সরব উপস্থিতির কারণে কিন্তু এই পিঠা উৎসবটি আহ, আমরা দেখতে পাচ্ছি এখনও অনেক চলমান রয়েছে। পিঠা উৎসবগুলো আহ, জমজমাটভাবে আসলে আহ, চলছে। অনেক শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ, বেশ কিছু পিঠা নিয়ে আহ, কোমলমতি শিক্ষার্থীরা তারা অংশগ্রহণ অংশগ্রহণ করেছেন এবং একটা স্টল দিয়েছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি নকশি পিঠা, আহ, পুলি পিঠা, নারিকেল পিঠা সহ অসংখ্য আহ, পিঠা রয়েছে। খেয়ে তুমি জানো খেয়ে আছে একটা মাথা ভাই। কিতা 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 মানে কিতা কিতা পিঠা আছে তোমাদের কোথায়?
আমরা আছে নকশি পিঠা আছে, পুলি পিঠা, ফপ, চটপটি, ফালুদা।
কিতা কিতা বাড়িতে মানে আনছো?
জি।
আর কেমন বিক্রি বিক্রি হর বিক্রি হয়েছে নি?
মাশাআল্লাহ, বাক্কা।
মাশাআল্লাহ, বিক্রি হর না নি? আমরা দেখতে পাচ্ছি এখানে আহ, শিক্ষার্থীর পাশাপাশি এলাকা থেকেও অনেকে আসছেন এবং এই পিঠাগুলো আহ, সংগ্রহ করার চেষ্টা করছেন, টেস্ট করার চেষ্টা করছেন, কারণ এই আহ, পিঠাগুলো শিক্ষার্থীরা তারা নিজ হাতে তৈরি করেছেন এবং নিজ হাতে তৈরি করে তারা এখানে স্টল দিয়েছেন। আহ, তুমি জানেন কোন ক্লাস ওর?
সিক্সর।
সিক্স। কিতা কিতা তৈরি করছো আজকে?
পায়েস, পাটিসাপটা, ফিরনি, হালুয়া ও নকশি পিঠা।
এই প্রথমবার মনে হয় পিঠা উৎসব তোমার তোমার এখন থেকে কিতা প্রতি বছর করবা নি ইলা?
জি। ইনশাআল্লাহ।
এই পিঠার নাম কিতা?
নকশি পিঠা।
নকশি পিঠা। জানে একটা কিতা?
হালুয়া।
হালুয়া। আহ যেটি দেখছিলেন আহ, গোলাপগঞ্জ উপজেলার বাঘা ইউনিয়নের লিপি একাডেমি, মানে তুরুকবাগ গ্রামের লিপি একাডেমিতে আহ, তারা এখানে পিঠা উৎসবে আহ, ব্যাপক উৎসাহের সাথে উৎসবমুখর পরিবেশে তারা এই আয়োজনে অংশগ্রহণ করেছেন এবং এই আয়োজনে আমরা দেখতে পাচ্ছি অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী, পাশাপাশি এলাকার অনেকেই এখানে অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে একজন অভিভাবক রয়েছেন, আমরা একটু জানতে চাইবো আহ, এই উৎসবে বা এই উৎসবে ইয়ে মানে কেমন লাগে আপনার?
আসসালামু আলাইকুম। আসলে খুবই ভালো লাগে বৈশাখ মাসের পিঠা উৎসব বাংলার একটা ঐতিহ্য, আর বিশেষ করে সিলেটি তো পিঠা আসলে অনেক মজাদার পিঠা। আপনারা যারা যারা লাইভও আছেন, যুক্ত হয়েছেন, দেখরা আউকা আমরা লিপি একাডেমির এই পিঠা উৎসবটা দেখিয়ে দৌকা, আর কিছু নতুন নতুন পিঠার স্বাদ গ্রহণ করৌকা। ধন্যবাদ রাসেল ভাই।
আহ, শুনছিলেন একজন অভিভাবকের আহ, বক্তব্য। আহ, অনেক আনন্দ আসলে পাচ্ছেন তারা সবাই আহ, উৎসবমুখর পরিবেশে এই পিঠা অংশগ্রহণ আহ, অংশগ্রহণ করছেন। আমরা দেখতে পাচ্ছি আহ, প্রচুর সংখ্যক আহ, শিক্ষক, আহ, শিক্ষার্থী সহ অসংখ্য মানুষ কিন্তু এখানে এসেছেন। আহ, আমরা দেখতে পাচ্ছি আরেকটি স্টলে তারা আহ, অনেকগুলো পিঠা নিয়ে বসেছেন। আমরা একটু জানতে চাইবো আসলে এখানে কি কি পিঠা রয়েছে, একটু হোসেন কিটা কিটা আছে না?
আমাদের এখানে অনেকগুলো পিঠা আছে, যেন ফুলঝুরি পিঠা আছে। আমাদের এখানে আর আর অনেক পিঠা ছিল, যেমন চমচম পিঠা আছে, তারপরে সন্দেশ, তারপরে যেন কি যেন সেমাই পিঠা, সেমাই পিঠা আছে, সেমাই, রসমালাই আছে, অনেক কিছু আছে।
কোন শ্রেণী থেকে?
স্টল দিছো?
ক্লাস ফাইভ, পঞ্চম শ্রেণী।
আচ্ছা, কেমন রেসপন্স পাইরা?
অনেক ভালো। আমাদের আর অনেকগুলো আইটেম ছিল, অনেক, ওইগুলো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
জি।
আচ্ছা, প্রতি বছর এমন পিঠা উৎসব হোক সাউন্ড হিসেবে?
জি, আমরা আমরা অবশ্যই চাই আর আরও যেন পিঠা উৎসব হয়।
আচ্ছা, ওকে, thank you. যদি দেখছিলেন পিঠা উৎসবে কিন্তু অনেক আনন্দ আনন্দ নিয়ে আসলে উৎসব মুখর পরিবেশে তারা এই পিঠা উৎসবে এই পিঠা উৎসবে অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু পিঠা রয়েছে, খেজুরি পিঠা রয়েছে, রসমালাই রয়েছে, এছাড়াও অনেক সন্দেশ রয়েছে, চমচম মিষ্টি রয়েছে, মানে অসংখ্য ধরনের আইটেম তারা নিয়ে এসেছেন এবং সব কিছুই আসলে শিক্ষার্থীরা তারা বাড়ি থেকে নিয়ে এসেছেন এবং স্টলে সাজিয়েছেন। আসল আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর এই স্টলগুলোতে মানুষের ভিড় রয়েছে এবং তারাও জানিয়েছেন এখানে আসলে প্রচুর রেসপন্স পাচ্ছেন এবং এই লিপি একাডেমিতে এই প্রথমবারের মতো এই পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে এবং শিক্ষার্থীদের দাবি তারা প্রতি বছর এমন একটা পিঠা উৎসব চান এবং এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে, সবাই অংশগ্রহণের মাধ্যমে এই পিঠা উৎসব হয়ে উঠুক আনন্দময় এবং সেই ধরনের আশা আকাঙ্ক্ষা নিয়ে আসলে তারা এই কাজটি করছেন। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এই লিপি একাডেমির প্রিন্সিপাল রয়েছেন। আমরা জানতে চাইবো যে এই পিঠা উৎসবটাকে এই প্রথমবারের মতো করা হয়েছে এবং কেমন আয়োজনে, মানে সাড়া পাচ্ছেন,
লিপি একাডেমির লিপি একাডেমির ইতিহাসে প্রথমবার, এটা প্রথমবারের ন্যায় আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চটুকু। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে।
কেমন সাড়া পাওয়া যাচ্ছে
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমাদের স্টুডেন্ট, সাবেক স্টুডেন্ট, সাবেক শিক্ষক, তাছাড়া গ্রামের সবাই এখানে সাপোর্ট দিচ্ছেন আমাদেরকে।
এখন? এই যে আজকে শুরু হলো, মানে প্রতি বছর কি এটা পাওয়া যাবে নাকি?
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। ওকে, ধন্যবাদ।
আমরা যেটি জানতে পেরেছি লিপি একাডেমির বর্তমান যিনি প্রিন্সিপাল রয়েছেন তিনি জানিয়েছেন যে প্রতি বছর এমন আয়োজন করার চেষ্টা করবেন, আর বর্তমানে যে আয়োজন সেই আয়োজনে আসলেই তারা অনেকটাই সাড়া পাচ্ছেন। তাদের বর্তমান শিক্ষার্থী, সাবেক শিক্ষার্থী সহ অভিভাবক, গ্রামের মানুষজন সহ সব শ্রেণীর মানুষ কিন্তু এই পিঠা উৎসবে অংশগ্রহণ করেছেন। আমরা সবাইকে এখানে দেখতে পাচ্ছি এবং এই পিঠা উৎসবে একটি যে আমেজ তৈরি হয়েছে সেই আমেজটা কিন্তু আমেজটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং সেই শিক্ষার্থীরা খুব উৎসব হই হুল্লোড় করেই এই পিঠা উৎসবে অংশগ্রহণ করেছে, পিঠা কিনছে, পিঠা খাচ্ছে এবং কিছু কিছু শিক্ষার্থী যারা রয়েছেন তারা পিঠা স্টল দিয়েছেন, তারা সেই পিঠার স্টলগুলো কিন্তু স্টলে আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মানুষের ভিড়, শিক্ষার্থীদের ভিড় এবং কোমলমতি শিক্ষার্থীরা তারা কিন্তু খুব উৎসব আমেজে আসলে এই পিঠা উৎসবটি তারা উপভোগ করছে। কারণ এবং তাদের দাবি, তারা যেরকম প্রতি বছর এই ধরনের পিঠা উৎসব হয় সেই দাবি নিয়ে আসলে তারা দাবিটি জানাচ্ছেন। কারণ তাদের এই প্রথমবারের মতো এই বিদ্যালয়ে, এই কিন্ডারগার্টেনে আসলে এই যে পিঠা উৎসবটি হয়েছে তারা সেটি দেখে সেটি দেখে তারা অনেকটাই উৎফুল্ল হয়ে গিয়েছেন এবং তাদের একটাই দাবি, তারা প্রতি বছর এমন পিঠা উৎসব চান। আমরা যুক্ত হয়েছিলাম গোলাপগঞ্জ উপজেলার বাঘা ইউনিয়নের তুরুকবাগ গ্রাম থেকে, তুরুকবাগ গ্রামের লিপি একাডেমি থেকে এবং লিপি লিপি একাডেমির বর্তমান দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফিজ।